আলাইকুম। গভীর রাত আমরা আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা দেলোয়ার হোসেন তাওহীদি, উনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে এসেছেন, উনি সুন্দর বয়ান করেছেন। সত্যি কথা কি, উনি ভারতে থাকলেও উনি ভারতের যে বাস্তব অবস্থা সেটা যখন তুলে ধরেছে, তখন আমাদের বাংলাদেশের যে বাস্তব পরিস্থিতি তার সাথে হুবহু আমরা মিল পেয়েছি কিনা।
ভাই ছাড়িয়ে দিয়ে সরিয়ে আসেন।
উনি বলেছেন যে ভারতের মৃত ব্যক্তিরা ভোট দিয়েছেন, বাংলাদেশের বিগত যে কয়েকটি নির্বাচন হয়েছে, শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনেও আমাদের মৃত ব্যক্তিরা ভোট দিয়েছে, যারা বিদেশে থেকে প্রবাসী তারা ভোট দিয়েছে। তাদের আমরা যে জিনিসটা সবসময় বাংলাদেশের মানুষ 17 বছর আমরা যার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এই জুলাই বিপ্লবে 5ই আগস্ট তৈরি হয়েছে এবং সেই ভারতের দালাল, ভারতের যে আগ্রাসন বাংলাদেশে চালিয়েছে নরেন্দ্র মোদী, সবচেয়ে বড় দোসর খুনি হাসিনা পালিয়ে গেছে।
এ রাজু, হালকা সরে দাঁড়াও, আমি তো তুলতেছি।
উনি আরেকটি কথা এখানে বলেছে যে ওয়াজ মাহফিলে 144 ধারা জারি হয় কিনা। আপনি ভারত থেকে এসেছেন তাওহীদি সাহেব, বিগত 17 বছর এই বাংলাদেশে ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী তারা সঠিকভাবে কথা বলার কোনো সুযোগ ছিল না। আল্লাহর অশেষ রহমতে এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং মোদির সবচেয়ে বড় দোসর, ভারতের সবচেয়ে বড় দালাল এই খুনি হাসিনা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করেননি, কিন্তু ভারতের কাছে বাংলাদেশটিকে তুলে দিয়েছিল। তার থেকে আমরা মুক্তি পেয়েছি। এজন্য আমরা আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আর আমি ব্যক্তিগতভাবে কিছু বলবো না, অনেক গভীর রাত, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের এই প্রিয় হযরত মাওলানা তাওহীদি সাহেবের বয়ান শুনেছেন। আমরা আশা করি ওনার বয়ানটুকু যদি আমরা উপলব্ধি করতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবন এবং আগামী দিনগুলো যদি ওনার বয়ানকে আমরা স্মরণ রেখে চলতে পারি, আশা করি আমরা সবাই ভালো থাকবো এবং আখিরাতে যে আমরা ভালো থাকবো। সবাই আমরা একে অপরের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা তৈরি হোক এবং সবাই আমরা সবার জন্য দোয়া করি এই প্রত্যাশা জানিয়ে, আর বিশেষ করে পূর্ণিয়া যে সমস্ত ভাইয়েরা এখানে উপস্থিত আছেন এবং আমার যে সমস্ত মা বোনেরা পর্দার আড়ালে আছেন, আমাদের হুজুর এই মাদ্রাসার জন্য অনেক কথা বলেছেন। উনি কিন্তু ভারতীয় মানুষ, তারপর ওনার কিন্তু এই দিনের জন্য, মাদ্রাসার জন্য অনেক কথা বলেছেন। আমরা এই হুজুরকে সামনে রেখে আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই, ইনশাআল্লাহ আগামী দিনে এই মাদ্রাসাকে আমরা একটি স্বয়ংসম্পূর্ণ মাদ্রাসা এবং যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা সবাই মিলে একসঙ্গে থেকে আমরা সমাধান করব। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।